বছরের সবচেয়ে exciting football extravaganza Euro twenty twenty four এর শীর্ষ আট দেশের সম্ভাবনা নিয়ে অ্যানালাইটিক্যাল সিরিজে আপনাকে welcome. Today is in focus Germany. ঐতিহ্য আর সাফল্যের ইতিহাস সমৃদ্ধ জার্মান ফুটবলের যে স্ট্যান্ডার্ডের সাথে আমরা পরিচিত, লাস্ট তিন বছরে জার্মানি তার সাথে যথেষ্টই বেমানান। ধারাবাহিকভাবে ভালো খেলতে পারার জন্য সুপরিচিত জার্মানি ধারাবাহিকভাবেই খারাপ খেলে চলেছে। তিন বছর আগে ইউরো রাউন্ড অফ সিক্সটিনে ইংল্যান্ডের সাথে দুই শূন্য গোলে হেরে বিদায় নিয়েছিল জার্মানি। পরের বছর কাতার বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই জাপানের কাছে দুই এক গোলে ধরাশায়ী হয় জার্মানি। সেই ধাক্কা আর সামলাতে না পেরে স্পেন আর জাপানের পেছনে থেকে গ্রুপ পর্ব থেকে পত্রপাঠ বিদায় নেয় চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার পর যখন নেক্সট মেজরটা ঘরের মাঠের ইউরো, তখন দারুণ প্রত্যয় নিয়ে প্রবল বেগে এগিয়ে যাওয়ার কথা জার্মানির, অথচ জার্মানি বারবার হোঁচট খেয়েছে। বেলজিয়ামের সাথে হার দিয়ে শুরু, তারপর তারা একে একে হার মেনেছে পোল্যান্ড, কলম্বিয়া, জাপান, তুরস্ক আর অস্ট্রিয়ার সাথে। স্মরণকালের ইতিহাসে এক ক্যালেন্ডার ইয়ারে আর কখনো এতগুলো ম্যাচ হারেনি জার্মানি। ফিফা বিশ্ব র্যাঙ্কিংয়ের সর্বশেষ তিন বছরে একবারের জন্য টপ টেনে জায়গা হয়নি জার্মানির। কে বলবে ফিফা র্যাঙ্কিং চালু হওয়ার পর একসময় টপ ফাইভে প্রায় চিরস্থায়ী বন্দোবস্ত করে ফেলেছিল জার্মানি। ভাগ্য সুপ্রসন্নই বলতে হবে। জার্মানি যখন পরাজয়ের বৃত্তে ঘুরপাক খাচ্ছে, ইউরোপের অন্যান্য দেশগুলো তখন বাছাই পর্বে রীতিমতো লড়াই করছে চূড়ান্ত পর্বে জায়গা করে নেওয়ার জন্য। স্বাগতিক কোটার কারণে জার্মানি চূড়ান্ত পর্বে এমনিই খেলছে, তাই বাছাই পর্ব খেলার প্রয়োজন হয়নি তাদের। তবে তারা যে ধরনের পারফরমেন্স দেখিয়েছে গত এক দেড় বছর ধরে, সেই ধরনের পারফরমেন্স নিয়ে বাছাই পর্ব পার হওয়াটা তাদের জন্য হয়তো সম্ভব হতো না। বর্তমানে তারা আছে র্যাঙ্কিংয়ের ষোলো নম্বর স্থানে। তবে শেষ পর্যন্ত দারুণভাবে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছে জার্মানি। এবছর খেলা দুইটা ফ্রেন্ডলিতে তারা পরাশক্তি ফ্রান্স আর নেদারল্যান্ডসকে হারিয়ে হারানো আত্মবিশ্বাস ফিরে পেতে শুরু করেছে। Florian Wirtz, Kai Havertz, Jamal Musiala, Leroy Sane, Julian নাগেলসম্যানের আক্রমণ ভাগের গুরুত্বপূর্ণ প্লেয়ার। বুন্দেসলিগার দলগুলো এবারের অল ইউরোপিয়ান কম্পিটিশনে দারুণ ভালো করেছে। জার্মান স্ট্রাইকাররা নিজ নিজ ক্লাব দলের হয়ে প্রচুর পরিমাণে গোল করেছেন, যা ঘরের মাঠের ইউরোতে তাদের কনফিডেন্স দেবে। তবে তাদের ক্লাব ফর্মটাকে জাতীয় দলে রিপ্লেস করতে হবে। জার্মান দলে মেজর কোনো ইনজুরি কনসার্ন না থাকায় নাগেলসম্যান তার সবচেয়ে পছন্দের স্কোয়াডটা নিয়ে ইউরোর মাঠে নামতে পারবেন।
রেজাল্ট আর পারফরমেন্স কোনোটাই সাম্প্রতিক সময়ে জার্মানদের পক্ষে নেই। সর্বশেষ নভেম্বরের ইন্টারন্যাশনাল ব্রেকে ঘরের মাঠে তুরস্কের কাছে দুই তিন গোলের পরাজয় আর প্রতিপক্ষের মাঠে অস্ট্রিয়ার কাছে দুই শূন্য গোলের পরাজয়ের পর নাগেলসম্যানের কোচিং ক্যারিয়ারের ভিতটাই নড়বড়ে হয়ে গেছে। সাধারণত জার্মানরা খুব একটা ট্যাকটিক্যাল পরিবর্তন পছন্দ করে না, তবে এই দুটি ম্যাচের পরে পরের মাসে নাগেলসম্যানকে নামতে হয়েছিল নানা ধরনের স্ট্র্যাটেজিক এবং ট্যাকটিক্যাল পরিবর্তন নিয়ে। সেই মাসে নেদারল্যান্ডসকে হারালেও ফ্রান্সের সাথে পেরে ওঠেনি জার্মানি। ঘন ঘন কোচ পরিবর্তন জার্মান ফুটবল সংস্কৃতির সাথে একেবারেই যায় না। কোচের মেয়াদ শেষ করে দেওয়ার আগে তাকে জোর করে বের করে দেওয়া জার্মান ফুটবল ইতিহাসে খুব একটা নেই। তবে রিসেন্ট ইনকনসিস্টেন্সি তাদের এতটাই প্যানিক করেছে যে নাগেলসম্যানকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে ইন্টারিম পিরিয়ডের জন্য তারা অলরেডি প্রস্তুত করে রেখেছে তাদের nineteen ninety World Cup winner German footballer Rudi ভোলারকে। এতেই বোঝা যায় নাগেলসম্যান এই মুহূর্তে কতটা চাপে আছেন। কোচকে ঘিরে অস্থিরতা এবং চাপ দলকে ইম্প্যাক্ট করবেই। জার্মান টিমকেও যে ইম্প্যাক্ট করেছে তার প্রমাণ বুন্দেসলিগায় এবং অল ইউরোপিয়ান কম্পিটিশনে জার্মান ফুটবলাররা যে দারুণ ফুটবল খেলছেন সেই ধারাবাহিকতা আর ফর্ম তারা ন্যাশনাল টিমের হয়ে ক্যারি ফরওয়ার্ড করতে পারছেন না। এই মুহূর্তে চাপটাই জার্মান ফুটবলের জন্য সবচেয়ে বড় প্রবলেম এবং এবারের ইউরোর এটাই জার্মানির জন্য সবচেয়ে বড় নেগেটিভ সাইড বলে মনে হচ্ছে। ঘরের মাঠে শিরোপা জেতার কঠিন চ্যালেঞ্জটা নিতে হলে জশুয়া কিমিচের মতো ভার্সাটাইল আর পাওয়ারফুল ডিফেন্সিভ মিডফিল্ডারকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। দলের প্রয়োজনে রাইট ব্যাকের মেকশিফট রোলেও একই রকম দক্ষ কিমিচ। গ্রুপ এতে জার্মানির তিন প্রতিপক্ষ স্কটল্যান্ড, হাঙ্গেরি আর সুইজারল্যান্ড। রিসেন্ট স্ট্রাগলের পরও ঘরের মাঠে জার্মানি এই গ্রুপের লড়াইয়ে ফেভারিট হিসেবে শুরু করবে। ক্রিটিক্যাল হতে পারে স্কটল্যান্ডের সাথে এবারের ইউরোর উদ্বোধনী ম্যাচটা। উদ্বোধনী ম্যাচ সবসময় স্বাগতিকদের জন্য একটা এক্সট্রা প্রেশারের ম্যাচ, আর এ ম্যাচের প্রতিপক্ষ স্কটল্যান্ড তাদের কোচ স্টিভ ক্লার্কের অধীনে খুবই অর্গানাইজড একটা দলে পরিণত হয়েছে। কোয়ালিফাইং ক্যাম্পেইনে স্পেনকে হারিয়ে তারা তাদের সক্ষমতারও প্রমাণ রেখেছে। মেজর টুর্নামেন্টগুলোতে গ্রুপ পর্যায়ে ধারাবাহিকভাবে ভালো খেলার গ্রেট রেকর্ড আছে সুইজারল্যান্ডের। দলটাতে অভিজ্ঞ ফুটবলারেরও কোনো কমতি নেই। সুইজারল্যান্ডের সমারের মতো গোলকিপার, আকনজির মতো ডিফেন্ডার, শাকার মতো মিডফিল্ডার আর শাকিরির মতো ফরওয়ার্ড আছে, যারা সবাই নিজ নিজ পজিশনে প্রুভেন পারফর্মার। গ্রুপের অপর দল হাঙ্গেরির সাথে ম্যাচটা হেসে খেলেই জিততে পারার কথা জার্মানির। জার্মানি যদি শেষ পর্যন্ত তাদের গ্রুপ সেরা হয়ে শেষ ষোলোতে যেতে পারে তাহলে শেষ ষোলোতে তাদের সম্ভাব্য প্রতিপক্ষ ডেনমার্ক, শেষ আটে গেলে সম্ভাব্য প্রতিপক্ষ স্পেন, আর শেষ চারে গেলে সম্ভাব্য প্রতিপক্ষ পর্তুগাল। দেখা যাক শেষ পর্যন্ত জার্মানি কত দূর যেতে পারে।
নতুন করে নয়ার ডাক পাওয়ায় নিশ্চিত করে বলা যাচ্ছে না গোলবারে কাকে দেখা যাবে, নয়ার না স্টেইগেন। তবে কিছুটা এগিয়ে থাকবেন মার্ক আন্দ্রে টার স্টেইগেন। নাগেলসম্যান জার্মানিকে সবচেয়ে বেশি খেলিয়েছেন চার দুই তিন এক ফরমেশনে। বায়ার্নের কোচ থাকাকালীন সময় থেকেই এটাই তার প্রিয় ফরমেশন। এই ফরমেশনে কিমিশকে একটু নিচে নামিয়ে রাইট ব্যাকে দেখা যেতে পারে। রুডিগার আর জোনাথন টাহ সেন্টার ব্যাক হিসেবে নির্দিষ্ট নাম। মধ্যমাঠে বাম আর ডানে অ্যান্ড্রিচ আর টনি ক্রুজ। জীবনের শেষ মেজরটা রঙিন করে রাখতে চাইবেন মাত্র কয়েকদিন আগে রিয়েল সমর্থকদের কাছ থেকে ইমোশনাল ফেয়ারওয়েল পাওয়া টনি ক্রুজ, যিনি ইউরোর পর সব ধরনের ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়ে রেখেছেন। গান্ডোগ্যানকে দেখা যেতে পারে ফলস নাইনের ভূমিকায়। একুশ বছর বয়সী ফ্লোরিয়ান ওয়ার্টজ মাত্র আঠারো বছর বয়স থেকে সিনিয়র টিমের নিয়মিত মুখ। তিনি থাকবেন লেফট উইংয়ে, আর রাইট উইংয়ে থাকবেন আরেক তরুণ জামাল মুসিয়ালা। কাই হ্যাভার্টজ খেলতে পারেন সেন্টার ফরওয়ার্ড হিসেবে, যিনি এ মৌসুমে আর্সেনালের হয়ে প্রিমিয়ার লিগে অসংখ্য গোল করেছেন। বিকল্প হতে পারেন নিকলাস ফালক্রাগ। দুই হাজার বাইশে প্রথম জার্মানির জার্সি পাওয়ার পর এখন পর্যন্ত পনেরোটা ম্যাচ খেলে এগারোটাতেই গোলের দেখা পেয়েছেন ফালক্রাগ। খুব বেশি অপটিমিস্টিক তারা বোধহয় হচ্ছে না। লাস্ট ছয় বছরে দুইটা বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে অপমানজনক বিদায় আর মধ্যবর্তী সময়ে ইউরোতে বড় ধরনের ব্যর্থতার পর নিজেদের দলের প্রতি আস্থা হারিয়েছে জার্মান সমর্থকরা। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের পর রিয়াল মাদ্রিদের জার্সি চিরতরে খুলে রাখার ঘোষণা দিয়েছিলেন টনি ক্রুজ, আর সেই ঘোষণা দেওয়ার পর ঘরের মাঠে বার্নাবিউতে শেষবারের মতো রিয়েল ফ্যানরা টনি ক্রুজকে যে রাজসিক বিদায় দিয়েছেন, জার্মান ফ্যানরা নিশ্চয়ই তা দেখেছেন। ইউরোর ফলাফল যাই হোক না কেন, টনি ক্রুজকে ঘরের মাঠে একটা ইমোশনাল ফেয়ারওয়েল দেওয়ার ব্যাপারটা জার্মান সমর্থকরা নিশ্চয়ই ভাবছেন। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে পা ভেঙে ফেলার পর দীর্ঘ বিরতি শেষে জার্মান গোলবারে ফিরছেন ম্যানুয়েল নয়ার। তবে নাগেলসম্যান তাকে অনেকটা চাপে পড়েই ডেকেছেন, এরকম গুঞ্জন শোনা যায় জার্মান মিডিয়ায়। কারণ বায়ার্ন মিউনিখের কোচ থাকাকালীন সময় নাগেলসম্যানের সাথে নয়ারের সম্পর্কটা যে ভালো ছিল না তা অজানা নেই ফুটবল প্রেমীদের। নাগেলসম্যানের প্রথম পছন্দের গোলকিপার বার্সার মার্ক আন্দ্রে টার স্টেগেন আর ম্যানুয়েল নয়ার ফিরিয়ে আনতে পারেন দুই হাজার ছয় বিশ্বকাপে অলিভার কান আর জেন্স লেম্যানের জার্মান দলে এক নম্বর জার্সির জন্য গৃহযুদ্ধকে। Sports Sagacity জার্মানিকে দেখছে সম্ভাব্য কোয়ার্টার ফাইনালিস্ট হিসেবে। ইউরোর শীর্ষ আটের বাকি দেশগুলোকে নিয়ে স্পোর্টস স্যাগাসিটির অ্যানালাইটিক্যাল প্রিভিউ শো এর বাকি ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। খেলা জগতের বিশ্লেষণধর্মী ও বস্তুনিষ্ঠ ভিডিওগুলো দেখতে স্পোর্টস স্যাগাসিটিকে সাবস্ক্রাইব করুন। Take care.